শীতের দুপুর, আকাশ ভরা রঙিন ঘুড়ি, পিঠার মিষ্টি গন্ধ আর Sakrain-এর আগুনের উষ্ণতা। এই vlog-এ থাকছে আমাদের পৌষ পার্বণ আর Sakrain celebration-এর আসল বাঙালি অনুভূতি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? Welcome back to my channel Jannat Daily Draft. শীত মানেই পিঠা, পৌষ মানেই উৎসব, আর Sakrain মানেই রঙিন আকাশ আর আনন্দ। এই vlog-এ আছে আমাদের শেকড়ের গল্প। শীতের এই দুপুরটা একটু আলাদা। পৌষ পার্বণ আর Sakrain মানেই শুধু উৎসব না, এটা আমাদের শিকড়, আমাদের শৈশব আর ফ্যামিলি বন্ডিংয়ের সবচেয়ে সুন্দর সময়। আজকের vlog-এ তোমাদের নিয়ে যাব খিচুড়ি থেকে শুরু করে ফুচকা, পিঠা, বিভিন্ন গেম শো, বারবিকিউ আর সবশেষে আকাশ ভরা আতশবাজির মাঝে। চলো তবে শুরু করি আমাদের আজকের দিনটা। শীতের দুপুরে খিচুড়ি মানেই আলটিমেট কমফোর্ট ফুড। গরম গরম খিচুড়ির ধোয়া, সাথে আচার আর ভাজা, এই মুহূর্তগুলোই আসলে ফেস্টিভ্যালের আসল স্বাদ। সবাই একসাথে বসে খাওয়া, হাসি মজা আর গল্পে ভরে ওঠে পুরো আমার বাড়িটা। সন্ধ্যা নামতেই পুরো মুড বদলে যায়। ফুচকা আর ভেলপুরি মানেই তো ছোট বড় সবার ফেভারিট। টক ঝাল স্বাদে মুখে পানি এসে যায় আর আড্ডা জমে ওঠে আরো বেশি। পৌষ পার্বণ আর হাঁসের মাংস, এই কম্বিনেশনটা না থাকলে উৎসব ইনকমপ্লিট। তার সাথে ফ্রেশলি বানানো চিতই পিঠা, এই স্বাদগুলো শুধু খাবার না, এগুলো স্মৃতি। শীতে সবাই মিলে ছাদে গেট টুগেদার পার্টি, হালকা ঠান্ডা বাতাস, চারপাশে হাসি আর গল্প। যদিও এই মুহূর্তগুলো ক্যামেরায় ধরা পড়ে, কিন্তু আসলে থেকে যায় মনে।
শীতের রাতে বারবিকিউ মানেই অন্যরকম ফিল। আগুনের উষ্ণতা, বারবিকিউর স্মেল আর সবাই মিলে অপেক্ষা। বাচ্চাদের হাসি মানেই উৎসবের প্রাণ। দৌড়ঝাঁপ, চিৎকার, আনন্দ, ওদের খেলাতেই পুরো ছাদটা প্রাণবন্ত হয়ে ওঠে।
মানহু বেস্ট।
এই ইনোসেন্ট হ্যাপিনেসটাই তো সবচেয়ে সুন্দর। এবার মেয়েদের পালা। বালিশ খেলা মানেই হাসির রোলার কোস্টার। কে জিতবে, কে হারবে, তার থেকেও বড় এই আনকন্ট্রোলেবল লাফটার। আর এইদিকে ছেলেদের ফুটবল খেলা মানেই ফুল এনার্জি, হইচই, চিৎকার, চিয়ারিং। ছোট একটা খেলা, কিন্তু এক্সাইটমেন্ট একদম স্টেডিয়াম লেভেলের। আমি মেইন টুর্নামেন্টটা শ্যুট করতে পারিনি, সো সরি গাইস। আর এখন চলছে পুরস্কার পর্ব।
সম্মানই দেওয়া হলো।
খাওয়া দাওয়া আর গল্পে রাতটা আরো সুন্দর হয়ে যায়। আর সবশেষে আকাশ ভরা আতশবাজি, আলো, শব্দ আর উচ্ছ্বাসে পুরো রাতটা যেন রঙিন হয়ে ওঠে।
ফাটাফাটি। এটার সাথে আমার একটা ছবি তুলে।
এই মুহূর্তে দাঁড়িয়ে শুধু একটা কথাই মনে হয়, এই ছোট ছোট আনন্দগুলোই আমাদের জীবনের আসল উৎসব। আজকের Sakrain আর পৌষ পার্বণ এখানেই শেষ, কিন্তু এই স্মৃতিগুলো থেকে যাবে অনেক দিন। এখন চলো সবাই মিলে আজকের গিফটটা আনবক্সিং করা যাক। প্রিয় জামাই হিসেবে সে কি গিফট পেল। Wow, such a wonderful mug. আমার বাড়ির সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর শুভকামনা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে নেক্সট কোনো vlog-এ। আজকের জন্য এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।